হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Prince. আজকে আপনাদের মাঝে একটি মিনি ব্লগ নিয়ে হাজির হলাম চট্টগ্রামের এক কিলোমিটার নুরনগর হাউজিং মাঠ সংলগ্ন মাঠের মেলা নিয়ে। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পূর্বেই দেখতে পাবেন এই যে ঝিলমিলি বেলুন, যারা মেয়েরা বেশি পছন্দ করেন এবং ভাই তাদের গার্লফ্রেন্ডকে আপনারা চাইলে এই বেলুনটি গিফট করতে পারেন। হরেক রকমের দোকান এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের একটা প্লে জোন। চাইলে আপনিও এখানে উপরে গিয়ে উঠে ভিতর দিয়ে ঢুকে উপর দিয়ে নেমে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে রয়েছে টিকিট কাউন্টার। এদিকে হচ্ছে একটা রোলার কোস্টারের মতো, অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে রোলার কোস্টারটি ঘুরছে। বাচ্চাদের সাথে এখানে অনেক বড় বাচ্চাদের আপনারা দেখতে পাবেন, জোকসে পার্ট। এটা হচ্ছে একটা খাবার দোকান, এটা সিআরবি চট্টগ্রাম নামে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি সূর্যাস্তের সময় কি সুন্দর একটা দৃশ্য, সূর্য পশ্চিম দিকে অস্ত চলে যাচ্ছে। তো মেলা শেষে এটা হচ্ছে বাইর হওয়ার স্থান, যদি আমরা তখনও বের হইনি। এই যে এখানে একটা ঝর্ণার স্থান রয়েছে, বাট তখনও সন্ধ্যা না হওয়ার কারণে ঝর্ণাটা ছাড়া হয়নি। নৌকা দুলছে কিন্তু মানুষ ছাড়া, নাগরদোলা ঝুলে আছে কিন্তু কোনো মানুষ ছাড়া। প্লে জোনটি এখন প্রায় সম্পূর্ণ খালি। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎই চোখগুলো স্মোকের দিকে। প্রায় সবসময় সব জায়গায় দেখে থাকি, কখনো খেয়ে দেখা হয়নি, তো আজকে একটু এক্সপিরিয়েন্স করে দেখলাম। এই যে ভাইয়া কি জানি দিল ঠান্ডা, তা বুঝতে পারিনি আসলে, বাট এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড, সে খুব খুশি এটি পেয়ে, মনের সুখে ধোঁয়া উড়ছে। আমি একটু ট্রাই করে দেখলাম, নাক মুখ চোখ কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল। আপনারাও চাইলে কখনো মেলা যদি দেখতে পান তাহলে ট্রাই করে দেখতে পারেন। এখানে সাধারণত ওয়েফার দেওয়া থাকে বা চিপসগুলো দেওয়া থাকে। সন্ধ্যা হওয়ার পর ফাইনালি ঝর্ণাটি ছাড়া হলো। সো গাইস, আজকের ভিডিও এটুকু পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, good bye, see you.